এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার কালকে রাতে খুবই মিষ্টি খেতে ইচ্ছা করতেছিল, তখন রাত মেবি দেড়টা বাজে। সো আপনাদের ভাইকে বললাম যে আমার না খুবই কালো জাম খেতে ইচ্ছা করতেছে, মানে এত ইচ্ছা করতেছিল কালো জাম খেতে, মানে আমি বলে বোঝাতে পারবো না। সো আপনাদের ভাইয়া সেটা মনেই রাখছে, রেখে আজকে বিকালে এই যে যেয়ে আমার জন্য কালো জাম নিয়ে আসছে। অলরেডি আমি খেয়ে ফেলছি তিনটা কালো জাম। সো তারপর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কোকও অনেক বেশি খেতে ইচ্ছা করতেছিল, ওই জন্য কোকও নিয়ে আসছে। আর অলওয়েজ টাইম আমার বাসায় কোক থাকে, কারণ আপনাদের ভাইয়া, আমি সবাই একটু কোক খাওয়া হয়। দেখা যাচ্ছে অলওয়েজ টাইম খাওয়ার পরে হালকা একটু কোক খাই, এটা আমার মানে আপনাদের ভাইয়ের একটা অভ্যাস। সো যাই হোক, অলওয়েজ টাইম থাকে বাসায়, কিন্তু আমার মিষ্টি এত খেতে মন চাইছে, পরে আপনাদের ভাইয়া দেখেন আমার জন্য মিষ্টি নিয়ে আসছে। সো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কার কার হাজব্যান্ড এত কেয়ারিং অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আপনাদের ভাইয়া তো অনেক কেয়ারিং আর আমাকে অনেক বেশি লাভ করে। সো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখনকার মতো ভিডিওটি এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।